আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আমাদের মাঝে জিলহজ মাস এসে যাবে। জিলহজ মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের সময়ের শপথ এবং শপথ সেই দশ রজনীর। সেই দশ রজনী সম্পর্কে মুফাসসিরিনে কেরাম ঐক্যমত, তা হলো জিলহজ মাসের প্রথম দশ রজনী। সহিহ বুখারীর নয়শত উনসত্তর নম্বর হাদিসে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরি। এমন কোন দিন নেই যেসব দিনের নেক আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিলহজের প্রথম দশ দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাও নয়। ইল্লা রাজুলুন খারাজা বি নাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা শাইউন, তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় জান মাল নিয়ে জিহাদ করতে গেছে, এরপর তার কোনো কিছুই আর ফিরে আসে নাই, অর্থাৎ সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, এই ব্যক্তি ব্যতীত। এজন্য বন্ধুরা, এই কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় জিলহজ মাসের প্রথম দশ দিন আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলোর মধ্য থেকে বিশেষ একটি আমল হলো এই দিনগুলোতে রোজা রাখা এবং রাত্রে ইবাদত বন্দিগি করা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম নয় দিনে রোজা রাখতেন। সুনানে তিরমিজির সাতশো আটান্ন নম্বর হাদিসে এর ফজিলত সম্পর্কে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাতি, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, এই দিনগুলোর প্রত্যেক দিনের রোজা এক বছর নফল রোজা রাখার সমান সওয়াব। সুবহানাল্লাহ। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, এবং এই দিনগুলোর প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের রাত্রের ইবাদতের সমান সওয়াব রাখে। তো বন্ধুরা, আমরা অবশ্যই এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করব আর রাত্রের বেলা কিছু কিছু দুই রাকাত করে হলেও তাহাজ্জুদের নামাজ জিকির আজকার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা আমল আছে, এই আমলটা যারা করবে আল্লাহ তাআলা তাদের আমল নামায় পূর্ণ এক কোরবানির সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা রাআইতুমুল হিলালা যিল হিজ্জাতি, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুযহিয়া, এবং তোমাদের মধ্য থেকে কেউ যখন কোরবানি করার ইচ্ছা করে, ফালইউমসিক আন
ওয়া আযফারিহি, তখন সে যেন তার চুল, নখ ইত্যাদি না কাটে। অর্থাৎ জিলহজের চাঁদ ওঠা থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত হাত পায়ের নখ, চুল, মোচ, দাড়ি, নাভির নিচের পশম ইত্যাদি এগুলা কাটা থেকে বিরত থাকবে। তো এই হাদিস থেকে বোঝা যায় যারা কোরবানি করবে তারা শুধু এই আমল করবে। বাকি আবু দাউদের দুই হাজার সাতশো উননব্বই নম্বর হাদিস এবং সুনানে নাসাইর চার হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস থেকে বোঝা যায় যারা কুরবানি করবে না বা যারা কুরবানি করার সামর্থ্য নেই তারাও যদি হাত পায়ের নখ, চুল, দাড়ি, পশম ইত্যাদি এই দশ দিনের আগে চাঁদ ওঠার আগে কেটে ফেলে এবং এই দশ দিনের মধ্যে না কাটে, তাহলে তাদের আমল নামায় আল্লাহ তাআলা পূর্ণ এক কোরবানির সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, শিশু সহ সকলেই করতে পারে। তো বন্ধুরা, আমলটা খুব ছোট কিন্তু এর প্রতিদান অনেক বড়।